আয়রন ট্যাবলেট খাওয়ার পরে অনেকেই কোষ্ঠকাঠিন্য কিংবা পেট ফেঁপে থাকা, বমি বমি ভাব হওয়া, এই ধরনের সমস্যাগুলো বলে থাকেন। তো এর ভয়ে অনেকে আসলে এই ধরনের ওরাল মেডিকেশন অ্যাভয়েড করেন।
না, অ্যাকচুয়ালি শুধু আপনার যে মেডিসিনটাই দায়ী তা না, এদের ফুড হ্যাবিটটা অনেক সময় তার সাথে জড়িত থাকে, যার জন্য তারা মনে করেন যে হয়তো প্রপারলি টাইমলি খায় না, বা এটা সে এমন কিছু খায় যেটাতে ইনডাইজেশন হওয়ার পসিবিলিটি থাকে।
আচ্ছা
তো আয়রনের সাধারণ অনেকের হয় কনস্টিপেশন হইতে পারে, তো এটা তেমন কোনো কঠিন কিছু না।
আচ্ছা
মোটামুটি খাবারটা যদি মনে করেন যে একটু পানি বেশি খায় বা ভেজিটেবলস খায়, তখন ওগুলো ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, এই ধরনের ওরাল যে আয়রন সাপ্লিমেন্টেশন, এটা আসলে কতদিন খেতে হয় মিনিমাম?
এটা আপনার মানে দীর্ঘদিন খেতে হবে। এটা বলা মুশকিল করতে হলে তার যদি আয়রন লেভেলটা যদি নর্মাল চলে আসে তখন তো স্টপ করা যাবে।
আচ্ছা,
কিন্তু দেখা যায় কি তারা মনে করেন আয়রন লেভেলটা শরীরে নর্মাল হয়তো অনেক সময় লাগে, যেহেতু তাদের মানে স্পেশাল মেইন প্রবলেম হয় আয়রন অ্যাবজর্ব কম হয়, অ্যাবজর্পশন কম হয় এবং পরিমাণটা কম খায়।
হুম হুম হুম।
That is the main cause.
বাচ্চাদের ক্ষেত্রে কি আসলে আয়রন ডেফিসিয়েন্সি দেখা যায় কিনা?
আর দেখা যায় এটা খুব রেয়ার, বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় খুব কম।
খুব কম,
তো তখন তাদেরকে আমরা আয়রন জাতীয় কিছু সিরাপ বা সাপ্লিমেন্ট আছে, সাসপেনশন আছে, সেগুলো আমরা অ্যাডভাইস করি।
সেগুলো দেওয়া হয়। স্যার, ডেঙ্গুর সাথে প্লাটিলেটের সম্পর্ক এবং platelet transfusion as well as papaya থেকে অরিজিনেটেড হার্বাল মেডিকেশন কিংবা পেঁপে পাতার রস, এগুলো খাওয়ার যে প্রবণতা এটি কিন্তু আছে, সেটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
যেহেতু হার্বাল মেডিসিন খায় আমরা নিষেধ করি না, আপনি খেতে চাইলে খান, কিন্তু কথা হলো তেমন কোনো স্পেসিফিক বেনিফিট হয় বলে আমার মনে হয় না।
হুম
সেই জন্য আমরা মনে করেন প্লেটলেট যদি স্পেশালি অ্যাকিউটলি কমে যায়, যেমন ডেঙ্গি ফিভার, তখন আমরা প্লেটলেট ট্রান্সফিউশন আমাদের করতে হয়, এটা আমাদের মেইন।
হুম
আর লং টার্মে যেগুলো হয় সেগুলোর জন্য আমরা কতগুলো প্লেটলেট ইনক্রিজ করার জন্য ড্রাগ এখন ইজিলি অ্যাভেলেবল, যদিও কস্টলি, ইজিলি অ্যাভেলেবল, সেগুলোতে অনেক কাজ হয়।
আচ্ছা স্যার, আমাদের অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ আমাদের দর্শকদের দেখিয়ে থাকি, সেটি এখন দেখিয়ে আসবো। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে চলুন দেখে নেই বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
রক্ত আমাদের শরীরে যদি নাই থাকে তাহলে আমরা যে স্বাভাবিক আছি এটি তো থাকা সম্ভব না। আর এই রক্তটাকে যদি ভালো রাখতে হয় তাহলে এই বিশুদ্ধ রক্তের জন্য আমাদের একটু যত্ন নিতে হবে। যদি প্রপার ওয়েতে আমরা খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু এই রক্তে কোনো নির্দিষ্ট উপাদানের ঘাটতি হয় না। আমরা সবাই জানি রক্তের ঘাটতি মানে হিমোগ্লোবিন কম। এই হিমোগ্লোবিন ছাড়াও আসলে রক্তের উপাদান অনেক কিছুই থাকতে পারে যেটি আমাদের কম বেশি হলে শরীরে নানান রকম অসুবিধায় হয়ে যায়। হিমোগ্লোবিন বাড়ানোর জন্য বা রক্তের যে উপাদানগুলো আছে সেগুলো ঠিক রাখার জন্য, রক্তকে বিশুদ্ধ রাখার জন্য আমাদেরকে খাবারের তালিকায় অবশ্যই যেটি আমরা সবাই মোটামুটি জানি সেটা হলো আয়রনের ডেফিসিয়েন্সি যেন না হয় সেটি।
আয়রন জাতীয় খাবারগুলো যা আছে সেগুলো সম্পর্কে বলার আগে আমি শুধু বলতে চাই যে আমরা অনেক সময় জেনে অনেক সময় অনেক আয়রন জাতীয় খাবারগুলো খেয়ে ফেলি, কিন্তু আয়রন আমাদের শরীরে শোষণ হয়েছে কিনা বা হচ্ছে কিনা এই বিষয়ে সজাগ থাকি না, যেটি সবচাইতে জরুরি। আপনি কষ্ট করে খেলেন, অরেঞ্জ করলেন, আপনি সব কিছুই করলেন, কিন্তু সেটি আপনার বডিতে যদি কাজেই না লাগে তাহলে আলটিমেট খেয়ে কোনো লাভ নেই। অনেকেই আমরা চিন্তা করি যে আমাদের আয়রন কম, আমরা ডিম খাচ্ছি, কিন্তু এই ধরনের একটা ভালো একটা ব্রেকফাস্ট করার পরে আপনি এক কাপ চা খেলেন, এই যে আপনি একটা চা খেলেন, আপনি যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট করেছিলেন, এত এক্সপেন্সিভ, হয়তো ডিম টিম খেলেন, কিন্তু আপনার বডিতে এই আয়রনটাই অ্যাবজর্ব হলো না। তাহলে আপনি যেই চিন্তা করে আপনি যে হেলদি ব্রেকফাস্টটা নিলেন, আপনার বডিতে আসলে কোনো কাজ করলো না। তাহলে আসলে কেন এই চা আপনার অসুবিধা হলো? আসলে আয়রন শোষণের জন্য যে ক্যাফেইনটা আপনি নিয়েছেন সেটি আপনাকে বাধা দিয়ে দিয়েছে। সো আপনি যখন ব্রেকফাস্টটা করবেন, অ্যাটলিস্ট খাদ্য তালিকায় আপনি চা না রাখাটা সবচেয়ে হেলদি। তবে যদি রাখতেই চান অবশ্যই অ্যাটলিস্ট 1 ঘন্টার একটা গ্যাপ রাখাটা ভালো। যদি আপনি বডিতে রিয়েল অ্যাবজর্পশন চান তাহলে খাবারের তালিকায় আয়রন জাতীয় খাবার খাওয়ার পরে একটু ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া অনেক ভালো। তাতে হবে কি, আপনি যে আয়রনটা খেয়েছেন এই টোটাল আয়রনটা আপনার বডিতে দারুণভাবে অ্যাবজর্ব হবে এবং আপনি থাকবেন হেলদি এবং আপনার নানান রকম অসুখ বিসুখ থেকে আপনি ইনশাল্লাহ রক্ষা পেয়ে যাবেন। খাদ্য তালিকায় তাহলে কি রাখা যায়? আর আমরা জানি আয়রন কন্টেনিং খাবারের ভিতরে গরুর মাংস, কলিজা এই ধরনের কিন্তু খাবারগুলো অনেক জরুরি, কিন্তু এগুলো যেহেতু খুব এক্সপেন্সিভ এবং সবার পক্ষেই সবসময় রাখা পসিবল হয় না, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই গাঢ় সবুজ শাক, স্পেশালি কচু শাক, এখন শাকও খুব এক্সপেন্সিভ, কিন্তু তারপরেও এটি আমাদের অনেকের হাতের কাছে সহজে পাওয়া যায়। যারা একটু গ্রামে থাকেন বা আমাদের উঠানের দিকেও দেখা যায় যে এই ধরনের গাঢ় সবুজ শাকগুলো আমরা যেমন ধরেন পালং শাক বা কলমি শাক, এগুলোও কিন্তু আমরা একটু গার্ডেনিংও করতে পারি। এই ধরনের শাকগুলো আমরা যখন খাবো, একটু ভর্তা করেও খেতে পারেন, একটু রান্না করেও করতে পারেন, একটু ঝোল করে করতে পারেন, কিন্তু তার সাথে অফকোর্স যেটা জরুরি সেটা হলো একটু লেবু, ভিটামিন সির জন্য। এছাড়া আপনি যদি খাদ্য তালিকায় অ্যাটলিস্ট সপ্তাহে একবার বা দুবার যদি হয় গরুর কলিজা অথবা আমি যেটা বলছি যে বিফ, এই ধরনের লাল মাংসগুলো আয়রনের জন্য যথেষ্ট উপকারী। এছাড়া বাদাম জাতীয় খাবারগুলো আপনি খেতে পারেন, রক্তের জন্য এটি খুব ভালো কাজ করে। এবং আপনার খাবারের ভিতরে একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবারগুলো রাখবেন, বিভিন্ন ধরনের কালারফুল খাবারগুলো রাখবেন। যেমন আমরা যখন সবজি খাই দেখা যায় শুধু সবুজ সবুজ খাবারগুলো খাচ্ছি, একটু গ্রিনের সাথে সাথে একটু রেডিশ খাবারও রাখতে পারেন, যেরকম আনারের জুস খেতে পারেন, একটু রেড অ্যাপেল খেতে পারেন বা গ্রিন অ্যাপেল খেতে পারেন, এটিও কিন্তু আপনার হেলথের জন্য অনেক বেশি ভালো কাজ করবে। এছাড়া খাবারের তালিকায় আপনাকে অবশ্যই একটু যথেষ্ট পানি রাখতে হবে, কারণ ওয়াটারের কারণে আমরা অনেক সময় যে ডিহাইড্রেটেড হয়ে যাই, এটিও কিন্তু আমাদের শরীরের জন্য বেশ আনহেলদি। তো শরীরের জন্য আপনি যদি একটু ব্যালেন্স নিউট্রিশন নিয়ে আসেন, প্রপার মিল একটা প্রিপারেশন করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ব্লাড নিয়ে যে অন্যান্য কমপ্লিকেশন সেটি কিন্তু আপনার অসুবিধায় আর পড়তে হবে না।
স্যার, একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, সবশেষে আমাদের দর্শকদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ রয়েছে কিনা?
আমি দর্শকদেরকে অনুরোধ করব, আপনাদের যারা স্পেশালি গ্রোয়িং এজ আছে সেই সব ছেলে মেয়েদের জন্য তাদের খাবারের জন্য একটা নির্দিষ্ট লেভেলে স্পেশালি ভেজিটেবলস আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ ভেজিটেবলসের মধ্যে আমাদের অনেক ভিটামিনস থাকে যেগুলা রক্ত তৈরির জন্য সাহায্য করে, যেমন ধরুন iron, folic acid, vitamin C, vitamin B12, এগুলা রক্ত উৎপাদন তৈরির জন্য সহায়তা করে। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা গ্রোয়িং চিলড্রেন আছে তাদেরকে ভেজিটেবলস এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন।
স্যার, অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকে ধন্যবাদ।